Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। আশা করছি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। অনেক দিন পর আজকে আমি আবার তোমাদের সাথে শেয়ার করলাম আমি আমার ঠাকুরের আসন কিভাবে সাজিয়েছি। আসলে আমি তো বাড়িতে ছিলাম না, আর কোথায় গেছিলাম সবই তোমাদের সাথে শেয়ার করেছি। হ্যাঁ, আমি গেছিলাম মামার বাড়িতে। তো সেই সব ভিডিওগুলো আমি যে শেয়ার করেছি, তোমরা খুব ভালোবাসা দিয়েছো, সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তাই তোমাদের সবাইকে অনেক অনেক thank you আমার পাশে এইভাবে থাকার জন্য। পুজো দেওয়ার পরে চলে আসলাম ব্রেকফাস্ট করতে। তবে আজকে বিশেষ কিছু বানাচ্ছি না, আজকে বানিয়ে নিচ্ছি ছাতু শরবত। আসলে ঢুকেছি তো অনেক রাত করে, কি আর বানাবো, তো তার জন্য ছাতু শরবত বানিয়ে নিচ্ছি। আর বানাতেও বেশি টাইম লাগে না, আর খেলে তো অনেকক্ষণ পেটটাও ভর্তি থাকে, আর শরীরের পক্ষে কতটা হেলদি তোমরা তো জানোই। তো আমরা মাঝে মাঝেই এরকম ছাতুর শরবত খাই। আর কি কি দিই বলো তো এর মধ্যে? ছাতু আর বিট লবণ, লেবু আর চিনি। চিনিটাকে একটু গুঁড়ো করেই দিই, সেটাতে সুবিধা হয় গুলতে। তো আমি তো খেতে ভালোবাসি, মামুনি আয়ুষ তিনজনই আমরা খেতে ভীষণ ভালোবাসি। তো তিন গ্লাস নিয়ে নিয়েছি, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। তারপরে চলে আসলাম রান্না করতে। সকাল সকাল তো পাপা চলে গেল বাজার করতে। আর এই যে ভেন্ডি, তোমাদেরকে তো আমি আগেই বলেছি যে আমি ভেন্ডি, তারপর গাঠি কচু, পুঁই শাক এগুলো খেতে ভীষণ পছন্দ করি। তো আজকে বানাবো ভেন্ডি আলু ভাজা। ভেন্ডি আলু ভাজার সময় আমি না ভেন্ডিটা প্রথমে একটু এরকম ভেজে নিই। তো এটা আমাকে অনেকেই প্রশ্ন করে যে ভেন্ডিটা যে তুমি আগে ভেজে নাও সেটাতে কি ভেন্ডিটা গলে যায় না? না, একদমই গলে না। কি হয়, ভেন্ডিটা আমি হলুদ আর লবণ দিয়ে কি করি, গ্যাসটা বাড়িয়ে লোতটা কাটিয়ে নিই, ব্যাস। তারপরে আমি আলু দিয়ে যেরকম ভাজার ভেজে নিই। এটাতে কি হয়, ভেন্ডিটা গলেও না আর খুব সুন্দর ভাজা হয়। সেটা তোমরা দেখতেই পাবে যে ভাজাটা কত সুন্দর হয়েছে, ভেন্ডিটা কিন্তু এক ফোঁটাও গলেনি। তোমাদের সাথে আমি একটা কথা শেয়ার করতে চাই। এই যে আমি লাস্ট ভিডিওটা পোস্ট করেছিলাম, তো তোমরা তো খুবই সুন্দর সুন্দর কমেন্ট করেছো, সবাই নানা নানাভাবে আমাকে বলেছো যে হ্যাঁ সত্যি মনটা খারাপ লাগে বা বিভিন্ন কথা বলেছো। সত্যি কমেন্টগুলো পড়ে আমার ভীষণ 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 ভালো লেগেছে।
এবার অনেকে ভীষণ ব্যস্ত থাকেন, তারা কাজের মধ্যে কমেন্ট করেন, আমিও কাজের মধ্যে কমেন্ট করি। তখন কি করি, আমরা বড় কমেন্ট করতে পারি না, তখন বলি যে ভালোবাসা দিয়ে ভিডিওটা দেখে নিলাম। যেহেতু কি হয়, কাজ করতে করতে আমরা সেই সময় ভিডিওটা দেখতে পারি না, কিন্তু সাপোর্ট করার জন্য ফুল ওয়াচ করে দিই। এবার হাসির বিষয় হলো কি, তিন চারজন আমাকে ওই ভিডিওতে কমেন্ট করেছে যে হ্যাঁ দিদিভাই, বাপের বাড়ি থেকে আসতে সত্যি খুব খারাপ লাগে। কিন্তু এতে বোঝা যায় যে সে তো আমাকে ফুল সাপোর্ট করলো করলোই না, সে ভিডিওটাই দেখেনি। আমি আসলে বাপের বাড়ি থেকে আসিনি, আমি মামার বাড়ি থেকে আসছিলাম। তো কমেন্ট দেখে আমি হাসবো না মন খারাপ করব আমি বুঝতেই পারছিলাম না, মানে কী যে তখন আমি আমার মামুনিকে আর কি পড়ে শোনাচ্ছি যে দেখো আমি ভিডিও ছেড়েছি, মামার বাড়ি থেকে আসছি, বাট তারা আমাকে লিখছে বাপের বাড়ি থেকে আসছি। হ্যাঁ, এবার কি হচ্ছে, বড় কমেন্ট করা মানেই যে তোমরা আমার ভিডিও দেখেছো সেরকম কিছু না। অনেক সময় ওই যে বললাম, কাজ করতে করতে কিন্তু আমরা ছোট কমেন্টও করে দিই। আসলে ইউটিউবটা হচ্ছে পুরোটাই বিশ্বাসের ব্যাপার। এই তো আমি তো ফুল ভিডিও করেও হয়তো কখনো বড় কমেন্ট করতে পারি না, শুধু লিখে দিই যে ভালোবাসা দিই দেখে নিলাম। এবার আমি যাকে লিখলাম সে বিশ্বাস করলো কি করলো না সেটা তার ব্যাপার, বাট আমি তো জানি যে আমি তাকে হান্ড্রেড পারসেন্ট দিয়েছি, তাই তো। তো এই দেখো গল্প করতে করতে আমার মাছের ঝোলও রান্না করা কমপ্লিট। আর আজকে আমি কচু আলু দিয়ে মাছের ঝোল বানিয়েছি। ওই যে বললাম কচু আমার ভীষণ প্রিয়, তো রান্না আজকের মতো কমপ্লিট হয়ে গেল। তারপর তোমাদেরকে একটু দেখিয়ে নিই আমার চারাপোনাগুলোকে। আসলে আমি তো অনেক দিন ছিলাম না, আর সুচিত্রা মাসি এই প্রত্যেকটা গাছেই জল দিয়েছে, শুধু জল দিয়েছে বলবো না, পরিচর্যাও করেছে। আর আমাদের তো আরও অনেক গাছ আছে, তোমাদেরকে তো ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়েছি অন্য ভিডিওতে, পরে অবশ্য আরও দেখাবো। তো গাছের মধ্যে পরিচর্যা তো ভালোই করেছে। তো একটুখানি যখন আমি ঘুরে ঘুরে দেখছি, ভাবলাম আমার বন্ধুদেরকেও একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই। আর এই দেখো স্পাইডার গাছটা কত সুন্দর হয়েছে, তাই না? আর আমি যখন আসছি তখন আমি ভাবছি যে গাছগুলোকে কি দেখব, এবং ওখানেও যখন ছিলাম তখনও চিন্তা করে যাচ্ছি আমার গাছগুলোর কি হলো কি হলো। তো না দেখছি ঠিকই আছে, শুধু দেখো এই পাতাগুলো না এখন বলে না, কিছুদিন আগের থেকেই না পাতাগুলো এরকম হলুদ হয়ে যাচ্ছিল। জানি এটা ইনডোর প্ল্যান্ট, কিন্তু বাইরে আমি রোদে রাখি না, তাও কিন্তু এই পাতাটা হলুদ হয়ে যাচ্ছে। তো এ আসার পর যখন দেখছি যে বেশি হলুদ হয়ে গেছে, মনটা খুবই খারাপ হয়ে গেল। তবে আঙ্কেলের যে পাতাবাহার গাছ সেগুলোও দেখছি একটু কেমন যেন মরা মরা হয়ে যাচ্ছে, হয়তো এরকম ওয়েদারের জন্য হচ্ছে নাকি জানি না। তো কিছু করার নেই, কি করব। সুচিত্রা মাসিও তো খুব ভালো করেই পরিচর্যা করেছিল। আসলে বললাম না, আমি যাওয়ার আগে থেকে এটা হলুদ হলুদ হয়ে যাচ্ছিল।
তো তোমরা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ আমার এই ভিডিওতে একটা লাইক করে দিও। আর এই গাছটা দেখো, তোমাদের সাথে আমি আগেও শেয়ার করেছি আর অনেকেই খুব সুন্দর সুন্দর কমেন্ট আমাকে করেছিলে। এই গাছের যে সাদা অংশটা দেখছো এটা কিন্তু শুকিয়ে যাওয়া নয়, এটা দুটো কালারের গাছ, এটা হচ্ছে সবুজ আর গোল্ডেন কালার মিলিয়ে। আর এই গাছটা কিন্তু ভীষণ ইউনিক, কেননা এই গাছটা আমি আজ পর্যন্ত কারোর বাড়িতে দেখিনি। যদি তোমাদের কারোর বাড়িতে এই গাছটা থেকে থাকে তবে কিভাবে এই গাছের পরিচর্যা তোমার তোমরা করো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। আমি কিন্তু যতটুকুনি পারি ততটুকুনি তার পরিচর্যা করি, মানে আমি চাই গাছটা যেন কোনো খামতি না হয়, তাই তোমাদেরকে কথাটা বললাম। আর এই দেখো এই ঝাউ গাছটা, আর এইটারও দেখো নিচটা কেমন যেন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। তো নতুন বন্ধুরা অনেকেই আমার পরিবারে এসেছো, তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ জানাই এবং তোমরা অপেক্ষা করো, ঠিক সময় মতো আমি তোমাদের কাছে পৌঁছে যাব। তবে অনেকে কি করছো, সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রাইব তুলে নিচ্ছ। তোমাদেরকে বলছি যদি সাবস্ক্রাইব তুলে নিতেই হয় তবে তোমরা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করো না, কারণ হচ্ছে যখন দেখি সাবস্ক্রাইবারটা কমে যাচ্ছে তখন কিন্তু মনটা ভীষণই খারাপ হয়ে যায়, সেটা তোমরা নিশ্চয়ই নিজেরাও বোঝো। তো এত কড়া কড়া করে কথা বলে দিলাম, প্লিজ তোমরা রাগ করো না। আর এই দেখো এই গাছটাও কিন্তু আমার ভীষণ প্রিয়, কালারটা এত সুন্দর দেখে মনে হয় কি পাতার ওপরে কেউ ড্রয়িং করে দিয়েছে। আর এই দেখো আমার স্নেক প্ল্যান্ট, তবে আরও দু তিন রকমের স্নেক প্ল্যান্ট আছে, সেই স্নেক প্ল্যান্ট আমি নিয়ে আসবো, দেখে এসেছি, তো এখন তো যাওয়া হচ্ছে না, নার্সারিতে গেলে কিনে নিয়ে আসবো। আর আঙ্কেলের ঘরেও না এই কামিনীটা, এটা তো টেবিল কামিনী, দারুণ হয়েছে কামিনীটা। আর এগুলো তো পাতাবাহারি, নাম তো আমি ভুলেই যাই, তোমাদেরকে আমি আগেই বলেছি আমার তো কোনো গাছের নাম মনে থাকে না, শুধু লাকি বাম্বু মনে থাকে, মানি প্ল্যান্ট মনে থাকে, এইগুলোই মনে থাকে। আর এটা হচ্ছে ক্যাকটাস, এটা নতুন লাগিয়েছি। তো আমার এই ছোট্ট পরিবার তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। তো পুরোটা একবার দেখিয়ে দিই আমার ছোট্ট ছোট্ট পরিবারের চারাপোনাদের। তো এই চারাপোনাদের তোমার কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যেমন ভালোবাসা দিয়ে এসছো সেরকম ভালোবাসা দিয়ে যাবে। আর যেসব দিদিভাইদেরকে নিয়ে আমি কথাগুলো বললাম তারা প্লিজ রাগ করো না, তোমরা সবাই আমার পরিবারের সদস্য, তোমা আর পরিবারের সদস্যদেরকে তো আমি কিছু কথা বলতেই পারি, তাই না? তারা প্লিজ আমার কথায় রাগ করো না। ঠিক আছে, পরের দিন আসবো আরেকটা নতুন ভিডিও নিয়ে।